স্কুলের গেটে বা কলেজের ক্যান্টিনে বা রেল স্টেশনে যে স্পাইসি ঘুগনি আমরা দেখতে পাই তা আমাদের সকলেরই খুব পছন্দ। ঠিক এইরকমই ঘুগনি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, high, আমি Puja, welcome to my channel Puja's Cooking Corner. চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি ঘুগনি। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি মটর দেড়শো গ্রাম, আলু দুটো, পেঁয়াজ একটা, আদা রসুন বাটা পরিমাণ মতো, হলুদ গুঁড়ো এক চা চামচ, লঙ্কার গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, তেজপাতা একটা, শুকনো লঙ্কা একটা, পাঁচফোড়ন অল্প পরিমাণ, সর্ষের তেল পরিমাণ মতো, টমেটো সস দুই টেবিল চামচ, নুন পরিমাণ মতো। ঘুগনি বানানোর জন্য প্রথমে প্রেসার কুকারে দেড়শো গ্রাম মটর ও দুটো আলু ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে দিয়ে দেব। পরিমাণ মতন জল ও স্বাদ মতো নুন দিয়ে প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে গ্যাস অন করে সিটি দিতে বসিয়ে দেব। চার থেকে পাঁচটা সিটি ওঠার পর গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। এরপর আবারও গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। তাতে একটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচফোড়ন দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভাজতে থাকবো। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এক চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব এবং এরপরে জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা মটর, আলু এবং সিদ্ধ করা জলটাও দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ফুটতে দেব। এরপর একে একে দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প পরিমাণ চিনি এবং দুই টেবিল চামচ টমেটো কেচাপ। দিয়ে ভালো করে একবার মিশিয়ে একবার ফুটে এলে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই ঘুগনি। এই ঘুগনি যা আপনারা রুটি, লুচি বা পরোটার সাথে খেতে পারেন, এমনকি শুধু মুখেও খেতে বেশ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।